নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি ঝাল ঝাল সর্ষে পমফ্রেট। এর জন্য আমি একটা মশলা তৈরি করে নেবো প্রথমে। তার জন্য 2 চামচ সাদা সর্ষে, হাফ চামচ দিয়েছি কালো সর্ষে, 1 চামচ পোস্ত গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়ে মিক্সচার ব্লেন্ডারে দিয়ে দিয়েছিলাম। 6-7টা কাঁচা লঙ্কা, 1 চামচ টক দই দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তার এবার আমি 4টে পমফ্রেট মাছ নিয়েছিলাম, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে লবণ আর হলুদ দিয়েছি হাফ চামচ করে। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যখনই তেলটা ভালো করে গরম হয়ে গেছে মাছগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু এই রেসিপিটা একটু মাছটাকে ভেজে নিয়েই তৈরি করব। আর আমি যেভাবে সর্ষেটাকে পেস্ট করেছি এইভাবে যদি করো তাহলে কিন্তু কোনো রকমই তেতো হবে না এই সর্ষে বাটাটা। এইভাবেই তোমরা কিন্তু রেসিপিটা ফলো করতে পারো। এবার মাছটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা ভালো ভাজা হয়ে গেলে আমি কিন্তু মাছগুলোকে নামিয়ে নেব। বেশি ডিপ ব্রাউন কিন্তু করব না, অল্পই কিন্তু লাইট ব্রাউন করব। এবার মাছগুলো আমার মনে হয়েছে যে এইটুকু ভাজা হলেই যথেষ্ট, তার জন্য এই মাছগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে দিয়ে তার মধ্যে ওই মশলাটা প্রথমে দিয়ে দেবো। আবার উপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে কিন্তু মাছটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো, এতে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু মাছগুলোকে আমি ছেড়ে দেবো। যখনই তেলটা গরম হবে তারপরে মাছগুলোকে ছেড়ে দেওয়ার পরে মাছগুলোকে কিন্তু আমি তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। এইভাবে কষিয়ে নিলে সর্ষের যে তিতকুটে ভাবটা যেটুকু থাকবে সেটুকু কিন্তু চলে যাবে, আর একটুও তেতো লাগবে না, খেতে কিন্তু অসাধারণ হবে রেসিপিটা। এবার এইভাবে আমি মাছগুলোকে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু সর্ষের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আমি ওই মশলার জলটা দিয়ে দেবো। আর এখানে বলে রাখি, এই জলটা কিন্তু আমি একটু হালকা ঈষদুষ্ণ দিয়েছি, এটা দিলেই কিন্তু ভালো হবে। চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, কিন্তু সেক্ষেত্রে ওই তিতকুটে সর্ষের ভাবটা থাকার কিন্তু সম্ভাবনা আছে। সেই জন্য আমি হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে মাছটাকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটা গাঢ় হয়ে গেছে, আর দেখো মাছের গায়ে তেলটা অনেকটা গলে গেছে, অনেকটা সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। ঝোলটা পুরো গাঢ় হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে আমার সর্ষে পমফ্রেট। এবার ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে প্লেটে সার্ভ করে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।